আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর লং নেকলেস নিয়ে চলে আসছি। অনেক নতুন নতুন ডিজাইন আসছে, সবগুলো ডিজাইনই আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অল অনলাইন জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। ভাই, ঝুমকাটার প্রাইস কত পড়বে? এই ডিজাইনটা এটা তো অনেক লং না, এটার দাম কত পড়বে?
হুম, চোদ্দোশো টাকা পরে কানের সহ।
এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা এবং কানে তো টানা আছে না, দাম পড়ছে অনলি চোদ্দশো টাকা।
জি, টানা সহ।
ঝুমকার মধ্যে আরো একটা আছে, এটা একটু দিয়ে দিন ভাইয়া। এখন যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর ভাই, এটার প্রাইস কত?
এটা চোদ্দোশো টাকা কানের সহ।
চোদ্দশো টাকা এবং চেনটা কিন্তু অনেক লং, প্রাইস মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, এটা একদম নতুন আসে, এটা একটু দেখাবো দেখাবো এটা কিন্তু অনেক লং এবং তিনটা লেয়ারে দেখতে পাচ্ছেন, এটা কি সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর, একদম নতুন প্যাটার্ন না, মাল্টি।
মাল্টি কালার, সব কিছুর সাথে পরা যায়।
আপনারা চাইলে যে কোনো কালারও করাতে পারবেন এবং এগুলো মেটালের কালার তিন চার বছরের গ্যারান্টি থাকে, এরপরে চলে গেলে কিন্তু আপনারা এখান থেকে বা যে কোনো জায়গা থেকে করাতে পারবেন। ভাই, সেটার প্রাইস কত একটু নিচে করেন ভাই, এটার প্রাইস কত ভাই?
এটা চোদ্দোশো টাকা পড়ে।
চোদ্দশো টাকা। প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা, তাই না? আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট এই যে এটা একটা আছে দেখেন, এটা তো খুব সুন্দর। এটা কানের সহ প্রাইস কত ভাই?
বারোশো টাকা।
এই যেটা হচ্ছে বারোশো টাকা কানের সহ, ঠিক আছে, বারোশো। আরেকটা দেখাচ্ছি, এইটা দেখেন, এটার কানেরটা খুব সুন্দর। আর ভাই একটু একটু লম্বাটা দেখেন, যারা একটু হালকার মধ্যে গর্জিয়াস চান তারা এটা নিতে পারেন, মানে এটা খুবই হালকা, খুব কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন।
কানের থেকে খালি লাগাই দিচ্ছি।
ভাই এটার দাম কত?
এটা বারোশো টাকা। এটা
বারোশো টাকা। এগুলো কিন্তু সব নতুন আসছে। এটা কানেরটা দেখেন কি সুন্দর একটা কানেরটা পাচ্ছেন।
পনেরোশো।
এটার দাম কত ভাইয়া? এই যে দেখেন, আমি তো কানেরটা একসাথে সেট করে আপনাদেরকে দেখাই। দেখেন এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, অনেক লং, ঠিক আছে।
এটাও বারোশো টাকা পড়ে।
তারপরে এগুলোর মধ্যে আরো ডিজাইন আসছে, এই যে দেখেন কানেরটা দেখেন জাস্ট। এটা হচ্ছে আপনার নেকলেসটা, এটার দাম কত ভাইয়া?
খুবই সুন্দর, অল গোল্ডেনের ভিতরে আছে, সব কিছুর সাথে পরতে পারবেন।
এটার দাম কত?
এটা চোদ্দোশো টাকা পড়ে কানের সহ।
চোদ্দশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর, কানেরটা দেখেন কি কিউট। এটা আবার কানেরটা একটু কিউটের মধ্যে, এটা দেখাই, লং অনেক।
সিম্পলের ভিতর খুবই সুন্দর। এটা এক হাজার টাকা।
দাম কত ভাই এটা? এক হাজার টাকা। আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই, এটা খুব হিট কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, কানেরটা হচ্ছে সাথে।
কানেরটাও সুন্দর।
এটার দাম কত?
এটা চোদ্দোশো টাকা কানের সহ।
চোদ্দশো, কানের সহ, তাই না? আচ্ছা, এইটা একটু দেখাই, এই যে আরেকটা হিট কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা আর একটা এসে কানেরও সুন্দর,
কানের শার্টের প্রাইস কত ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, তাই না?
হুম,
আচ্ছা, এটা এটা কি আরেকটা ডিজাইন?
না, এইটা আর একটা ডিজাইন।
আচ্ছা, এটা কি নতুন আসছে?
এটা এটাও চোদ্দোশো, চোদ্দোশো।
গর্জিয়াসটা একটু বেশি না আগেরটার চেয়ে। এটার দাম কত?
এটা কানে এরকম ঝুমকা আছে,
চোদ্দশো টাকা। এটা কানেরটা আছে না সাথে? আচ্ছা, চোদ্দশো। কানেরটাও নিয়ে নিলাম। এটার দাম কত বলেন ভাইয়া?
চোদ্দোশো টাকা কানের সহ।
চোদ্দশো টাকা। ওয়াও, এটা যে কি সুন্দর একটা মানে সূর্যমুখী ফ্লাওয়ার ফুল একটা ভাইব দিচ্ছে। এটা সাথে কানেরটা আছে। দাম কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, দেন একদম রিজনেবল এর মধ্যে পাচ্ছেন।
আর একটা
এটা কত?
এটাও সুন্দর, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটা চোদ্দশো, কানের সহ চোদ্দশো।
কানের সাথে প্যাটার্ন, সাথে কানের আছে।
তারপরে এই যে এটা কানেরটা না, এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে। এটা কত পড়বে?
সিম্পলের ভিতর খুবই কিউট একটা আনকমন।
কানের সহ পাবেন, এটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার।
সিম্পলের মধ্যে এটা এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা এটা নিলে আপনারা কালার গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, তারপরে কালার করাতে পারবেন পরবর্তীতে। এটা চেনটা দেখছেন, কানের সহ এক হাজার টাকা।
এটাও কানের সহ এক হাজার টাকা।
আচ্ছা, সো এগুলো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নং হচ্ছে আপনার দুই, চাঁদনি চক মার্কেট, শপ নম্বর হচ্ছে তিন আর এগারো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ব্রাইডাল নাম সামনে।